আমার মা কোথাও যাবে না, মাকে আমি কোথাও যেতে দেবো না। ও মামা, আমরা এই গা ছেড়ে পালাবো গো। বাপের ঘাট কাজ হয়ে গেলে আমরা এই গা ছেড়ে পালাবো, অনেক দূরে পালাবো। ও মামুন ঠাকুরেরা, আমার মাকে আমার কাছ থেকে কোথাও নিয়ে যেতে কইবেন নে, আপনাদের পায়ে পড়ি আমি।
তা কি করে হয় গোপাল? আমাদের কাজ তো আমাদের করতেই হবে, তাই না?
গোপাল রে, জমিদার তোর কথায় ওঠেন আর বসে। যে বামুনদের শাস্তি দেবার কথা তার বাপ ঠাকুর দ্বারা পর্যন্ত ভাবতে পারত নে, তিনি তোর কথায় তাদের শাস্তি দিলে। হ্যাঁ, তোর কথায় জমিদার উঠতে বসতে পারে, মান্যি করতে পারে, কিন্তু বামুনেরা কখনো করবে না। জেনে রাখ হতভাগা, বামুনদের নিয়ম আচার আগে যেমন ছিল এখনো তেমন আছে, আগামী দিনেও তেমনই থাকবে। তোর মাকে সমমরণে যেতেই হবে।
নাও না, তাড়াতাড়ি করে দে।
খবরদার, কেউ আমার মায়ের দিকে পা বাড়াবে না।
আহা গো, মাথাটা খারাপ হয়ে গেছে গোপালের।
এ আর নতুন কি, সবাই এমনই করে, আবার মরণেও যায়। ও ওই না নাও গো, ও গোপালকে একটু ধরে নাও, নাও যাও।
খবরদার বলছি, যাও এখান থেকে, চলে যাও তোমরা। আমি কোনো নিয়ম মানি নে,
গোপাল, গোপাল শোন শোন।
শুনবো নে তোমাদের কোনো কথা আমি শুনবো নে। যাও যাও বলছি, নাহলে কিন্তু।
মারবি নাকি? হ্যাঁ
হ্যাঁ মারবো।
ও বগলা ঠাকুর এই যে একেবারেই পাগল হয়ে গেছে।
যাবে তোমরা নাকি?
ভালো হবে না বলে দিচ্ছি গোপাল। হতভাগা, লাঠি সরা।
যাও এখান থেকে, যাও বলছি। আমার মাকে কেউ যাবে না। যাও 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 যাও। এই তোমরা এখানে কি করছো? যাও বলছি।
আমরা আবার কি করলাম রে গোপাল?
কাউরে বিশ্বাস নেই আমার, কাউরে বিশ্বাস নেই। তোমরা আমার মাকে যদি নিয়ে যাও, যাও এখান থেকে বলছি।
গোপাল, গোপাল অমর করিস রে বাবা, অমর করিস রে।
তুমি কিচ্ছু বলো না গো মা, তোমায় আমি সমমরণে যেতে দেবো না, কাউরে আসতে দেবো না এখানে। আমি আছি তো, আমি তোমারে রক্ষা করব। তুমি বাপের সাথে যাবে না, তুমি আমার আর দাদার সাথেই থাকবে।
তুই শান্ত হ বাবা, তুই শান্ত হ একটু।
বাপরে বাপরে বাপ, ও এক ফোঁটা ছেলে কি তেজ রে বাবা, বলে কিনা মারতে আসে।
গোপালের তো দেখি তেজই কমে না।
তেজ তেজ, ওর ওই তেজ, ওর ভিটে মাটিতেই মিশিয়ে ছাড়বো। দেখি তেজ দেখাচ্ছে। চলো চলো সব, চলো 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 চলো।
একটা মোহন নিয়ে চলে গেল গোপাল। আমার বুকের একটা হাড় যেন খসে পড়ছে।
কর্তামশাই,
কি আশ্চর্য, তখন থেকে কর্তা মশাই কর্তা মশাই করে যাচ্ছে। বলছি আমার মন মোটে ভালো নেই, আমি কারোর সাথে দেখা করবো না। তখন সবাইকে জানিয়ে দাও আমি কারোর সাথে দেখা করবো না।
আপনি কোনো চিন্তা করবেন না, ওই মোহর না গোপাল হজম করতে পারবে না।
বলছো গিন্নি? হ্যাঁ,
ধরেন গোপাল তো ওই মোহর ওর বাপের চিকিৎসার জন্য নিয়েছে, আপনি দেখবেন ওর বাপ বিনে চিকিৎসাতে।
মরেছে
মরেছে? হ্যাঁ মরেছে ঠাকুর মশাই।
গিন্নিমা, যার কথা কইতে যাচ্ছিলেন পঞ্চা, গোপালের বাপ, পঞ্চার পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে কর্তা মশাই।
সে কি কখন হয়েছে? গোপাল তো এক্ষুনি আমাদের বাড়ি থেকে গেল। এ কি বিপদ হলো বলুন তো? সদু সদু তুমি আর দিদি একটিবার যাও না, গিয়ে দেখো না কি অবস্থা ওখানে।
আমি যাব গোপালের বাড়ি?
হ্যাঁ, কি আশ্চর্য, ছেলেটা তো আমাদের বিপদের দিনে তার বাড়িতে নিয়ে গিয়ে আমাদের বাঁচিয়েছিল। তার বিপদ হয়েছে, আমাদের পাশে দাঁড়াতে হবে না?
আচ্ছা, ও যাবো কোন?
আশ্চর্য, যাবো কোন না গিন্নি, তুমি এখনই যাও। গোপাল গোপাল বাপটারে বড্ড ভালোবাসতো গিন্নি, তার সাথে এমন হলো। জানি না জানি না ছেলেটা কি অবস্থা এখন আছে। কি আশ্চর্য, যাও যাও তুমি যাও, গিয়ে ওরে একটু সান্ত্বনা দাও।
কর্তা মশাই, বলছিলাম যে এই আহা একটু আমার জন্য তুলে রাখেন, কদিন পরে কর্তামাকে এমনি করে আমার ভিটেতেই পাঠাতে হবে কিনা।
আমার স্ত্রীকে সান্ত্বনা দিতে।
ছি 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 ছি, এমন কথা আপনি ভাবছেন কেন পণ্ডিত মশাই?
না মানে আমিও বোধ হয় আর বেশি দিন নেই কর্তা মশাই। এই বুকের ভেতরে ব্যথাটা আমার কিরম টিপ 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 করছে।
হ্যাঁ,
অতগুলো কনি ধার দেওয়া ছিল এই পঞ্চাকে 10 বছর আগে। এখন আমি গিয়ে সুদে আসলে দাঁড়িয়েছে গিয়ে ওই তা প্রায় 10 ঘড়া মোহরের মতো, বেশি বই কম হবে নি। পঞ্চার কাছে যতবার চেয়েছি বলতো দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। তা এখন কি হবে বলেন দেখে? ওদের ভিটে মাটি কিনে নিলেও অতগুলো মোহর, অতগুলো মোহর কি ওই গোপালের পরিবার আমাকে দিতে পারবে?
কি বলছেন কি পণ্ডিত মশাই, এত ধার?
ওই ধার শোধের চিন্তায় তো ওই পঞ্চা এই বয়সে ওর ওখানে চলে গেল। অমন বুকে ব্যথা, ওই জন্যই উঠেছিল। তাতেই বলো আপনি আগে আমার এই ধার শোধের ব্যবস্থা করুন, নইলে আমার বুকের ব্যথা ওই আবার বেড়ে গেল।
পণ্ডিত মশাই, আপনি এত হতাশ হবেন না, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
আপনি যা করেন একটু তাড়াতাড়ি করুন, নইলে আমার বুকের ব্যথাটা।
ঠাকুর চলুন চট করে বাইরে যাই, আপনাকে নিয়ে আপনাকে একটু সাষ্টাঙ্গে নাম ঠুকবো। 10 করা মহা, ওরে বাবা, এই না শুনে ওই গোপলার মরা বাপ পঞ্চা যেন জেগে না ওঠে। চলুন।
আরে
আপনি দেখবেন ধার শোধের বন্দোবস্ত যত শীঘ্র সম্ভব।
বাইরে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
সুদে আসলে 10 ঘোড়া মোর পঞ্চা করেছে কি?
এই আয় আয় আয়, তুই এখানে দাঁড়া। এই তুই আয়, তুই এখানে দাঁড়া, তুই আয়, ওইখানে দাঁড়া।
আরে ছেলেটা পাগল হয়ে গেছে বাবার সঙ্গে। গোপাল, গোপাল তুই আয়, আমার কাছে আয়, আমার কাছে আয় বাবা, আয়, আয় আমার কাছে আয়।
মা, তোমার কাছেই তো আছি, তোমার কাছেই তো আমি আছি মা। আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো মা। কেউ যদি আমার মায়ের কাছে আসে তাহলে তাকে আমি শেষ করে দেবো। বাপ চলে গেল আর বলতেছে এখন মাকেও কেড়ে নেবে। কে আছে আমার মা ছাড়া? আর কে আছে আমার?
ও গিন্নিমা, আমার বাপ যা রইলো না গো, এখন ওরা বলে আমার মাকেও সবরণে পাঠাবে। তুমি কয়ে দাও না ওদের, আমার কাছেই আমার মা থাকবে, কয়ে দাও না, কোথাও যাবে না আমার মা।
সে কথা বললে কি হয় গোপাল? এমনটাই তো নিয়ম রে। এই জন্যেই তো আমরা তোর মায়ের সমরণের সব সাজপত্তর এনেছি। এই শাড়ি, আলতা, সিঁদুর সব।
সব এনেছো তোমরা?
এটাই তো সধবা সাজ রে, এই সাজেই তো সহমরণে যেতে হবে। তুই ভাবিস নে, আমরা সব ব্যবস্থা করে দেব।
না,
গোপাল, তুই সমাজের নিয়মকে বাজে বলতেছিস? হ্যাঁ, তোর সাহস তো কম নয়।
সমাজের নাম সবার জন্য এক নয় কেন? তুমিও তো বিধবা, তুমি কেন সহমরণে যাওনি?
শাক বাজাও, উলু দে তোরা।
গিন্নিমা, গিন্নিমা আমায় ছেড়ে দেন গিন্নিমা, আমি সহমরণে যাবো না।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।